Hello guys, welcome back to my channel. সকাল সকাল কি অবস্থা হয়েছে দেখো, দুধটা ফোটাতে দিয়েছিলাম, ছানা বড়া হয়ে গেছে। তো এতে আমি একটুখানি লেবু দিয়ে দিয়েছি, দিয়ে আর ছানা তৈরি করে নিয়েছি। তো এই আমি ছানা খাই না, মানে আমাদের বাড়ির কেউ খায় না, ও খায় শুধু আমার বড় মেয়ে একটু আর ওর বাবা একটু। তো অনেকটাই হয়েছে, এক লিটার দুধ পুরো কেটে গেছে। তো যাই হোক, আজকে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই দিনটা শুভ হোক, ভালো হোক, আর ভালোভাবে দিনটা কাটুক। আগাম শুভেচ্ছা রইল সবাইকে ফার্স্ট জানুয়ারির জন্য। তো চলো এখান থেকে কন্টিনিউ ভিডিওটা আমি করছি। আর আজকে আমাদের স্পেশাল একটা রান্না হবে। স্পেশাল বলতে হয়, কিন্তু আমার ঘরে অনেক দিন বন্ধ হয়ে গেছিলো, আজকে হবে, তোমাদেরকে দেখাবো। এমনি তো দেখিয়ে দিচ্ছি একটুখানি। এই যে এতে আছে মাটন, মাটন এনেছে, মাটনের পিসগুলো করে এনেছে দেখো, এত বড় বড়। তোমাদের যাই হোক আইডিয়া একটা হয়েই গেছে কি করব না করব। তো চলো এখন থেকে কন্টিনিউ ভিডিওটা আমি তৈরি করছি। দেখো আমার ছেলের কীর্তিকলাপ, কালকে ওর বাবার থেকে বায়না করেছে, এবার বাবার কাছে যা চাইবে তাই দিয়ে দেয়। সান্টা ক্লজ সাজার ইচ্ছা হয়েছে, তো আগের বছর থেকে আমি সান্টার ওই গাছগুলো সব সাজাবো ওকে বলেছি। ও এবছরই বলছিল, তো এই বছরে অনেকটা রাত হয়ে গেছিলো আর বেরোয়নি বলে, সে কারণে বলেছি তোকে আগের বছর থেকে করে দেবো। তো আমার ছেলেকে কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু জানাবে। তো দেখো বসিয়ে দিয়েছি, এখানে চালটা দিয়ে দিয়েছি, রাইসটা হচ্ছে, দারচিনি এলাচ লবঙ্গ আর একটু নুন দিয়ে। আর এখানে আলুটা সিদ্ধ করতে বসিয়েছি। আর এই যে গরম জল প্রেশার কুকারে বসিয়েছি, যে মাংসগুলো দুটো সিটি দিয়ে দেবো। এতে আমি লঙ্কা, সরি লঙ্কা না হলুদ, তেল আর নুন সামান্য দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাংসটা দুটো সিটি দিয়ে দেবো। তো চলো আগে এগুলো করে নিই। তো দেখো বিরিয়ানি পুরো কমপ্লিট হয়ে গেছে। খেয়ে এবার ওরা বলবে কেমন হয়েছে। খেতে দিয়ে দিয়েছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওর বিরিয়ানি দেখে খুব খিদে পেয়ে গেছে। আরে তুই কখন খাবি? হুম, ওরও খাবার এখানে দিয়েছি। কেমন হয়েছে রে বাবু? হ্যাঁ, এই যে মেয়েকে দিয়ে দিয়েছি, ছেলেকে দিয়ে দিয়েছি, আর ওকেও দেবো, ছোটো মেয়েকেও দেবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমারই বাকি, শুধু আমি খাবো। তো চলো খেয়ে নিই, বহুত খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, খেয়েছি কেক খেয়েছি একটুখানি, তাই খাওয়াটা কমপ্লিট করে নিই। আমার খাবারটাও নিয়ে নিয়েছি, খুব জোর খিদে পেয়ে গেছে। এখানে মাংস আর বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর আমার ছেলে পড়তে বসেছে, ও পড়ছে না বলে ওকে আমি বলছি তাড়াতাড়ি পড়ে নে, তবে তোকে রাত্রিবেলা বেড়াতে নিয়ে যাব, মানে কার্নিভাল করেছে এখানে দেখতে নিয়ে যাব। তো কিছুতেই কথা শুনছে না, ওকে ওটাই বোঝাচ্ছি পড়ে নিলে তারপরে তোকে কিন্তু আমি নিয়ে যাব।
আর আমার আর একটা শর্ট ভিডিও আসছে, ওটা আমি কার্নিভালের সব তুলেছি, তোমাদের দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে।